আইনে বলা হয়েছে রায়ে সংক্ষুব্ধ ব্যক্তি আপীল করতে পারবে। তবে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে সকল মামলার ক্ষেত্রে বা যে সকল মামলার রায়ের বিরুদ্ধে আপীল করা যায় না। ফৌজদারি কার্যবিধি আইনের চারশো বারো ধারাতে বলা হয়েছে প্লি অ্যান্ড কনভিকশন, অর্থাৎ দোষ স্বীকারের ভিত্তিতে আদালত যে সকল দণ্ড দিয়ে থাকে তার বিরুদ্ধে আপীল করা যায় না, তবে দণ্ডের যৌক্তিকতা বিষয়ে আপীল করা যায়। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের চারশো তেরো ধারাতে বলা হয়েছে তুচ্ছ মামলার ক্ষেত্রে দায়রা আদালত যদি এক মাসের কম শুধু কারাদণ্ড দিয়ে থাকে তাহলেও সেই কারাদণ্ডের বিরুদ্ধে আপীল করতে পারবে না। এছাড়াও Chief Metropolitan Magistrate, Chief Judicial Magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি পঞ্চাশ টাকা কম যদি অর্থদণ্ড দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপীল করার কোনো ধরনের বিধান নেই। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের চারশো চোদ্দ ধারাতে বলা হয়েছে যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করা হয় এবং দুশো টাকার কম যদি জরিমানা করা হয় তাহলে সেক্ষেত্রে এই দুশো টাকার কম জরিমানার বিরুদ্ধে আপীল করা যাবে না বা আপীল চলবে না। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের দুশো পঞ্চাশ তিন সেকশনে বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি একশো টাকা কম ক্ষতিপূরণের নির্দেশ দেয় তাহলে সেই ক্ষেত্রেও আপীল করা যাবে না। এর বিপরীতে আমরা আরেকটি বিষয় জানি যে ফৌজদারি কার্যবিধি আইনের চারশো সাত ধারাতে বলা হয়েছে দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি কোনো দণ্ড দিয়ে থাকে তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট আপীল করা যাবে। এছাড়াও ফৌজদারি কার্যবিধি আইনের চারশো আট ধারাতে বলা হয়েছে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি কোনো ধরনের দণ্ডাদেশ দিয়ে থাকে বা জরিমানা করে থাকে তাহলে দায়রা জজের নিকট আপীল করা যাবে। চারশো আট ধারাতে আরেকটি বিধান রয়েছে যে যুগ্ম জেলা জজ কর্তৃক হলেও দায়রা জজের নিকট আপীল করা যাবে। তবে যুগ্ম জেলা জজ যদি পাঁচ হাজার টাকা বেশি এবং রাষ্ট্রদ্রোহিতার mamla যদি কাউকে দণ্ডিত করে তাহলে আপীল করতে হবে হাইকোর্টের নিকট। এবং আরও বলা হয়েছে চারশো দশ ধারাতে দায়রা আদালত এবং অতিরিক্ত দায়রা আদালত যদি কোনো ধরনের দণ্ড দিয়ে থাকে তাহলে সে আপীল করতে হবে হাইকোর্টের নিকট। আরেকটি বিষয় হলো যখন কোনো মৃত্যুদণ্ড দিবে তখন মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে অবশ্যই আদালত হাইকোর্টের অনুমতি ব্যতীত কোনো মৃত্যুদণ্ড কার্যকর বা মৃত্যুদণ্ডের দণ্ড দিতে পারবে না। আজকে যে বিষয়ে কথা বলেছি তারপর যদি এই বিষয়ে আপনাদের কোনো বিষয় জানা থাকে তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।